সকলকে সালাম এবং নমস্কার জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Alifa Ahmed এই ভিডিওর মারফতে আপনাদেরকে জানাতে চাইছি, আগামীকাল দুপুর 12টার সময় আমাদের নেত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে একটি বিশাল জনসভা করবেন। এই ভিডিওর মারফতে আমি সকলকেই আবেদন করছি, আপনারা দলে দলে সেই জনসভায় যোগদান করবেন এবং আমরা অবশ্যই নেত্রীর মুখ থেকে আগামী দিনের দিক নির্দেশনা শুনব এবং সেই পথে চলে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করব। তাই কালীগঞ্জ ব্লক থেকে তৃণমূলের সকল সৈনিকগণকে, আমাদের সংগঠনের সকল স্তরের নেতৃত্ববৃন্দকে, সেই সঙ্গে সঙ্গে কালীগঞ্জ বাসিন্দাদের আমি আহ্বান জানাচ্ছি, চলুন আমরা কালকে দলে দলে কৃষ্ণনগর পৌঁছে সেই জনসভায় যোগদান করি এবং আমাদের জনদরদি মানবিক নেত্রী, তার হাতকে আরও শক্তিশালী করে তুলি। ধন্যবাদ।